Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের ভিডিওটা না বিকেলবেলা থেকে শুরু করছি। তো এই যে এখন বানিয়ে নিয়েছি তিনজনের জন্য চা, মা, আমি আর বাবা, আর সাথে ছিল টোস্ট বিস্কিট। তো এখন বাবা, মা আর সৃজন তিনজনেই একটু ফোন নিয়ে ঘাটাঘুটি করছিল। সন্ধ্যের দিকে সৃজনবাবু মায়ের সাথে একটু লুডোও খেলছিল। ও আর কি এই সকল খেলতে খুব পছন্দ করে, কিন্তু কি বলতো আমাদের সময়েরই অভাব। আর রাত্রের দিকে আমি একটু গোছগাছ করছি, তো তাই মা এখানে রাত্রের খাবারটা বানিয়েছে। মা আজকে বানিয়েছে পনির দিয়ে আলু দিয়ে তরকারি আর তার সাথে হচ্ছে রুটি। তো এই খাওয়া দাওয়া করে নিয়ে আমার অনেক কয়েকটা কাজ রয়েছে যেগুলো আর কি আমি গোছাবো। কারণ কি জানো তো, আজকে মা বলল সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া করে নে, সবারই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো খাওয়া দাওয়ার পরেও অনেক টুকটাক কাজ থেকে থাকে, আর মা যে কয়েকদিন রয়েছে আমাকে সেরকম একটা সংসারের কাজকর্ম করতেই হয়নি। এই যা বাড়তি কাজগুলো থাকে এগুলোই না আমি গুছিয়ে নিচ্ছি। আর কি জানো তো, ঘরটা অনেকটাই ছোট বলে আমাকে না গ্রীষ্মের জিনিসগুলো ঢুকিয়ে দিতে হয়, আবারও শীতের জিনিসগুলো বের করতে হয়। তো এইভাবে আর কি একটা সার্কেলের মধ্যে দিয়ে আমি সংসারটাকে চালাই, নয়তো না এত জিনিসপত্র রাখার কিন্তু একদমই জায়গা নেই। তো এই যে ব্যাগে ব্যাগে করে সমস্ত গ্রীষ্মের জিনিসগুলো ভরে তাকের ওপর তুলে দিচ্ছি, আর যে শীতের জিনিসপত্রগুলো কাচা হয়েছে সেগুলো এখন জায়গায় তুলে রাখবো। আর এই ছোট ঘরের মধ্যে আমাকে অনেকটা পরিমাণে গুছিয়ে রাখতে হয়, তবেই সমস্তটা মেনটেন করা যায়। তো এই যে এই ড্রয়ারগুলোতে থাকে সৃজনের বাবার জামা প্যান্ট, তো তার জন্য আমি একটু গুছিয়ে দিচ্ছি জায়গাটা ভালো করে। আর সাথে গ্রীষ্মে পরার যাবতীয় যা জামা, তারপরে গেঞ্জি এই সমস্ত ছিল সেগুলো ঢুকিয়ে দিলাম, তাহলে জায়গাটা অনেকটাই বেরিয়ে যাবে। কারণ শীতের জামা কাপড় এরকমই অনেক জায়গা নেই, আর তারপরে যদি সমস্ত কিছু একসাথে বেরিয়ে থাকে তাহলে রাখবই বা কোথায়। আর আমার না ওই জামা কাপড় বাইরে বের করা থাকবে বা এখানে ওখানে নামানো থাকবে বা ঝুলবে, তো এগুলো আমার একদমই পছন্দের জিনিস নয়। তার জন্য আমি চেষ্টা করি যতটা যা সম্ভব ভেতরে ভেতরে ঢুকিয়ে রাখার। তো এই যে এখানে ওর বাবার সমস্ত স্যান্ডো গেঞ্জি বলো, যেগুলো আর কি ট্র্যাক স্যুট এই টাইপের আর কি যেগুলো থাকে সেগুলো রেখেছি। আর এই পোর্শনটাতে শীতের সমস্ত কিছু রেখে দিচ্ছি। তো একটা জায়গা করেই ও খুঁজে পেয়ে যাবে। আর শার্ট প্যান্ট ওগুলো তো আলাদা একটা জায়গা রয়েছে। আর একটা ড্রয়ার আমি নিয়েছি যেটাতে আমি সমস্ত রকমের টুপি আর মোজা রাখবো। প্রচুর টুপি হয়ে গেছে, আসলে বাড়িতে যেগুলো পরে সেগুলো তো রয়েছে, সাথে আগের বছরে দার্জিলিং গেছিলাম তখন সেখানেও কিছু কেনা হয়েছিল, এই সমস্ত করে অনেক হয়ে গেছে। আর কি বলো না, সৃজনের ছোটোর থেকে যা যা টুপি কিনেছি সব কিছুই এখানে রয়েছে। তো এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে, পরতে পারছে, তো তার জন্যই আর কি নষ্ট করিনি বা কাউকে দিইনি, রেখেছি আর কি কাছে, যতদিন পারে পড়ুক, তারপর না হয় আবারও ব্যবস্থা করা যাবে। তো তাই আর কি অনেক। এই যে মোজাগুলো আমি এখন রাখছি, এই মোজাগুলোর মধ্যে অনেক কয়েকটাই ছোট হয়ে যেতে পারে, তো আমাকে একবার পরিয়ে দেখে নিতে হবে। আর এই যে আমি এইসব কাজ করব বলেই ওদের দুজনকে এখন ধ্যানে বসিয়েছি, নয়তো বাড়ি পুরো মাত করে দিচ্ছিল ক্রিকেট খেলে জানো। তো আমি এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। এই যে বাঁ দিক করে আমি সমস্ত আমার ট্র্যাকস্যুট গেঞ্জি এই ধরনের রেখেছি, এখানে হাফ হাতা কিছু নাইটি রেখেছি, এখানে কিছু ওড়না আর লেগিংস, আর এখানে ফুল হাতা নাইটি। বেশিরভাগ হাফ হাতা যা নাইটি ছিল সেগুলো সব ব্যাগে করে করে আমি কিন্তু তাকে তুলে দিয়েছি। আর এখানে এই যে কিছু বাড়িতে পরার প্যান্ট কুর্তি আর কিছু বাজার যাওয়ার, মানে এই সামান্য টুকটাক তো আমাকে প্রতিদিনই বেরোতে হয়, তো তার জন্যই। আর এই যে বাস্কেটটার মধ্যে রয়েছে আমার সমস্ত ইনারগুলো। তো এই আর কি একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছি, তার মধ্যে থেকেও অগোছালো তো হয়েই যায়, তবে প্রতিদিনের কাজটা প্রতিদিন করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে এখানে সমস্ত চাদর আর নিচে সমস্ত কভার, সাথে এই যে লাল ব্যাগটা, এই ব্যাগটায় করে মশারিটাকে গুটিয়ে রেখেছি। তো এই যে এই জায়গাটা এইভাবে করে ডেকোরেট করেছি আর কি। আর কি বলতো, অনেক পুরনো চাদর যেগুলোকেও কিন্তু ব্যাগবন্দি করে তাকের উপর তুলে দিয়েছি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বিকেল পাঁচটা মতো, পাঁচটা নয় সাড়ে চারটে।
সাড়ে চারটা।
হ্যাঁ, তো এখন আর কি এসো একটু চা নিয়ে বসেছি, চা খাবো। আর মা বাবা আজকে চলে গেল, মনটা খারাপ লাগছে, তবে সৃজনের এক্সাম তো, তাই সৃজনের আর কি অতটা মন খারাপ এখন করলে চলবে না, তো লাগেও নি আর কি।
এই তো এক্ষুনি গেল। না, লাগেও নি।
তো যাই হোক, এখন একটু এই যে চা খাচ্ছি, মানে মাদেরকে চাটা বানিয়ে দিলাম, তখন আমি খাইনি, এসে একটু শুয়েছিলাম। কিন্তু আজকের থেকে না সৃজন বাবুর এক্সাম শুরু হয়েছে অ্যানুয়াল, তো তার জন্য একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি। তো যাই হোক, স্কুল গেছিলাম, ওখানে বসেও ছিলাম, তারপর ফিরে এসে খাওয়া দাওয়া করে মা ছিল, তার জন্য আর কি একটু রিল্যাক্সে যেতে পেরেছিলাম বলতে পারো। মানে মা থাকার যে কি আনন্দ সে তো আর বলে বোঝানোর নয়। তো সব কিছু মা রান্নাবান্না করে রেখেছিলো, এসে জাস্ট খাওয়া দাওয়াটা করেছি, সমস্ত ঘরটরও গোছানো, নয়তো এক্সাম থাকলে পুরো আমার একদম ঝড় চলে যাকে বলে। তো এই আর কি, রাত্রে থেকে আবারও সব কিছু শুরু করতে হবে। এখন টিউশন রয়েছে, ওকে টিউশনে নিয়ে যাব। আজকে ওর বাবা আর কি একটু দেরি করে অফিসে গেছে, তো তার জন্য ও ফিরতে পারবে না, তো ওর কাজ রয়েছে, তাই আমাকেই নিয়ে যেতে হবে, ঘরে বাইরে দুই দিকেই সামাল দিতে হবে এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
পরের দিনের সকালবেলা আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, সেদিনে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, কারণ মা বাবা চলে যাওয়ার পর আমার মনে হয়েছিল সৃজনকে সময়টা দেওয়া অনেকটাই প্রয়োজন। তো তার জন্য ওকে নিয়ে সেই সন্ধ্যেটা কাটিয়েছিলাম। আর সকালে উঠে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর এখন আমরা দুজনা ভোর চারটে সাড়ে চারটা করে উঠি বলে আমাদের না খিদে পেয়ে যায় প্রচণ্ড তাড়াতাড়ি। তো এখন ওই মোটামুটি আটটা মতো বাজে। এখন আমরা দুজনে একটুখানি ওটস কফি খাবো। ওটস কফি খেতেও যেমন লাগে আর বানানোও তেমন সহজ। এই যে ওটস নিয়ে নিয়েছি আমি আট চামচ মতো, সাথে মাপ করে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি গোটা ছয়েক খেজুর, আর এই যে অল্প সামান্য করে কফি। আর কিছুই না, একটুখানি ভিজিয়ে রাখলে ভালো হয়, তবে হাতের সময় বড়ই কম, তার জন্য এটাকে মিক্সিতে কিন্তু ব্লেন্ড করে নেব। আর এই যে দেখো ব্লেন্ড করার পরে একদম পুরো গরম ভাপ উঠছে। চাইলে কিন্তু শেষে একটু গরম দুধ অ্যাড করতে পারো, তাহলে বেশ শীতের দিনে গরম গরম লাগবে। এটা তো হাত শোয়া গরম আছে, কিন্তু একদম গরম চাইলে শেষে কিন্তু একটুখানি দুধ তোমরা অ্যাড করতে পারো। ওপরে একটুখানি কফি ছড়িয়ে ডেকোরেট করে দিলাম। খাওয়া দাওয়া করার পরে সৃজনকে একটু পড়িয়ে নিয়েছিলাম। আর যেহেতু ওর এখন পরীক্ষা চলছে, তো কালকেই ওর বাংলা পরীক্ষা রয়েছে, তার জন্যই। তারপর একটু বেলার দিক করে এই যে সোয়েটারগুলো এখানে আমি একটু রোদে দিয়ে দিচ্ছি। এগুলোকে মেশিনে কেচেছিলাম জানো, ওই যে ওপরের থেকে ব্যাগ পারছি, গ্রীষ্মের জিনিস ঢোকাচ্ছি আর শীতের জিনিসগুলো বের করে করে আবারও শীতের জিনিসগুলো কাচছি। তো এইভাবে রোটেশনে চলছে, কারণ প্রতিদিনের কাচা তো থাকেই যেগুলো মেশিনে দিই, আর তারপরেও আবার এই ধরনের জিনিসগুলো বের করে কেচে তারপরে ইউজ করতে হয়, কারণ পুরো ব্যাপারটাই যেহেতু বাইরে থাকে তার জন্যই। আর আজকের লাঞ্চে ছিল মাছের তেল ভাজা, পেঁয়াজ কলি, আলু বেগুন দিয়ে পোস্ত আর ডিমের ঝোল, সাথে অল্প একটু স্যালাড। তো এই আর কি, মা ছেলেতে অনেক তাড়াতাড়ি লাঞ্চ কমপ্লিট করে আবারও বেশ কিছুক্ষণ সৃজনকে পড়িয়ে নিয়েছিলাম। মাঝে তো আমার এডিটিংয়ের কাজ থেকেই যায়। আর এই যে এখন একটু বড় আলমারিতে যেগুলো রাখার শুধুমাত্র রেখে দিচ্ছি। বড় আলমারিটা বেশ অগোছালো হয়েছে, দেখি পরীক্ষাটা শেষ হলে একদিন সময় করে এটা না হয় গুছিয়ে নেব।
তো এই যে একটা প্রোডাক্ট এসেছে, তোমাদেরকে ভাবলাম শেয়ার করি। আসলে যেন কোনো কিছু জিনিসই আমি যতক্ষণ না পর্যন্ত নিজে ইউজ করি বা ফলাফল পাই ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো এই চ্যবনপ্রাশটা আমার হাজব্যান্ড মোটামুটি বিগত তিন মাস ধরে খাচ্ছে। ঠান্ডা লাগার প্রবণতা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, কাশি হচ্ছে, ঠান্ডা লাগছে, কিন্তু যে একটা বাড়াবাড়ি পজিশন সেটা কিন্তু আসেনি। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম অ্যাক্সিওমের চ্যবনপ্রাশ, আর এটা কিন্তু সম্পূর্ণ আয়ুর্বেদিক আর কি। তোমরা যে কোনো কিছু ফ্লিপকার্টে বা অ্যামাজনে কিন্তু পেয়ে যাবে। তো এই যে এখন ভাবছি কালকে যেহেতু বৃহস্পতিবার আর আজকে বুধবারের রাত্রিবেলা, তো এই চাদরটা না অনেক দিন ধরেই বিছানো রয়েছে। সকালবেলায় যেহেতু আমরা দুজনে একটুখানি পুজো আর্চা করি, তো তার জন্যই আমরা কিন্তু এই নোংরা জিনিসটা একটু অ্যাভয়েড করে চলি। আর রাত্রের দিকে কি বলো না, কিছু কাজ আমাদেরকে সেরে রাখতে হয়, যেমন হচ্ছে এই বিছানা চাদর পরিষ্কার, এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, বিশেষ করে বুধবারের রাত্রেবেলা। যেহেতু বৃহস্পতিবারে আর কি লক্ষ্মী পুজো হয়, তাই আমার মনে হয় মা লক্ষ্মীর আগমন রাত্রেবেলাতেই ঘটে। তো তার জন্য রাত্রের দিকে সমস্ত ঘর নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রাখারই আমি চেষ্টা করি। তো এই যে বিছানা চাদরটা এখন ভালো মতো করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি, আর সকালে উঠেও যেন আমরা একটা ফ্রেশ ভাবে উঠতে পারি আর কি। দেখবে ঘরদোর যদি নোংরা থাকে সকালে উঠেও যেন মেজাজ খিটখিটে লাগে, কিছুই ভালো লাগে না। তার মধ্যে থেকে ছোট ঘর হলে তো কিছু বলারই নেই, কারণ বড় ঘর যদি কারোর হয়ে থাকে সে চাইলে কিন্তু একটা রুমকে স্টোর রুম হিসেবে কাজে লাগাতে পারে, কিন্তু আমাদের তো আর স্টোর রুমের কোনো ব্যাপার নেই। তো তার জন্য আমাদেরকে কিন্তু এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। সৃজনের যে বইয়ের আলমারিটা রয়েছে তার ওপরে না অনেক জিনিসপত্র এইভাবে কিন্তু নামানো হয়ে যায়। মানে ওর বাবা যখন আর কি প্যান্টের পকেটগুলো চেক করে বা কাচতে নামায় তখন দেখি এর ওপরেই পয়সাপাতি সমস্ত কিছু নামিয়ে দেয়। তো এই আর কি এখান থেকে আমি এগুলো সমস্ত সঞ্চয় করে রাখবো এখন আমার ভাণ্ডারে। খুচরো পয়সার না খুব প্রয়োজন হয়, আর কি জানো তো এই এক টাকা এক টাকা করেই আমাদের বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। তো তার জন্য একটু একটু করেই মানুষকে সঞ্চয় করতে হয়। আমরা যদি এক দু টাকার হিসেব না রাখি তাহলে কি করে আমরা সংসারটাকে ধরে রাখতে পারবো? তো এর মর্মটা মেয়েরাই বোঝে, এটা আবার ছেলেরা ততটাও বুঝতে চাইবে না।
আর এই যে ফ্রিজটা না বেশ অগোছালো হয়ে আছে, কিন্তু যে ছেলের পরীক্ষার জন্য আমার মেন কনসেন্ট্রেশন ওর দিকেই, এখনও ওর বাবার সাথে ও ঘরে রয়েছে, আর তার জন্যই আমি এই কাজগুলো করতে এসেছি। একবার জাস্ট ঝালিয়ে নিলাম কী কী সবজিপাতি রয়েছে আর আমার এই দু তিনটে দিনে কী কী রান্না হবে, এইটা একটু গুছিয়ে নিলেই ব্যাস মোটামুটি কাজ অনেকটা এগিয়ে যায়। আর কি বলো না, কাল সকালে কি রান্না হবে সেটা যদি সকালে উঠে ভাবতে হয় তাহলে আমার মনে হয় অনেকটা প্রেশার নিজের ওপর এসে পড়ে। আর আমার আবার একটা সমস্যা রয়েছে, আমার হাজব্যান্ড কোনোদিন বলবে না আমাকে যে এই রান্নাটা করো বা এটা করলে ভালো হতো বা এটা করতে পারতে বা আমার এটা খেতে ইচ্ছে করছে। তো সমস্ত দায়িত্ব কর্তব্য যাই বলো না কেন সে আমার মাথার ওপরেই এসে পড়ে। আর তার জন্য মাঝে মাঝে আমি এক একবার করে খুব রাগ করি জানো। শুধুমাত্র চিকেনটা বলবে যে আজকে আমার চিকেন খেতে ইচ্ছে করছে, আদারওয়াইজ মাছের বাজার গেলেও বলবে যে কি মাছ আনতে হবে এরকম আর কি। তো এই যে মা না কাল একটু পোলাও বানিয়েছিল, আর সেই পোলাওয়েরই একটু অংশ রয়ে গেছিলো, আর সেটাই এখন আজকে রাত্রে আমাদের ডিনার হবে, সাথে একটু চিলি চিকেন কিনে নিয়ে এসেছি। তো চলো এখন ডিনারটা সেরে ফেলি, কারণ অনেকটাই আর কি রাত্রি হয়ে গেছে, প্রায় রাত্রি নটা মতো বাজে। আর একটু স্যালাড কেটে নিয়েছিলাম। তো এই গরম গরম চিলি চিকেনটা এখন রয়েছে, তাই ভাবলাম যে এক্ষুনি খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের এখনও পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে ঝটপট একটা লাইক দিয়ে দিও। আর রাত্রে আমার সব শেষে যে কাজটা থাকে সেইটা হচ্ছে রাত্রে স্কিন কেয়ার। তো এখন না ফেস ওয়াশ দিয়ে সত্যি কথা বলতে ঠান্ডায় আমি একদম মুখ ধুতে পারি না। তো আমি কি করেছি, ওয়াইপসগুলো নিয়ে নিয়েছি। স্টাইল বাজার গেছিলাম তখন আর কি নিরানব্বই টাকায় তিনটে ওয়াইপস পেয়েছিলাম। তো সেই ওয়াইপসগুলো রয়েছে আর কি, তো ওইগুলো দিয়েই মুখটাকে একটুখানি ক্লিন করে নিলাম। আর তারপর আমি রাত্রে কিন্তু লোটাসের যে নাইট ক্রিমটা থাকে সেটা ইউজ করি। তো এখন আমি পুরো ফেসে বেশ অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু রাব করব, মানে অনেকক্ষণ ধরে এটাকে আমি বেশ দলে দলে আর কি মাখবো, তাহলে স্কিনটা আর কি কিন্তু সফট হয়। আর তাছাড়া ওই যে লোটাসের যে কোকো ময়েস্ট, ওটাও কিন্তু আমি মাঝে মধ্যে ইউজ করে থাকি, ওটাতেও কিন্তু স্কিনটা ভীষণ সফট হয়। এরপরে যে লোটাসেরই বডি লোশন সেটাই আর কি আমি ইউজ করছি, তবে এটাকে আমার চেঞ্জ করতে হবে। শুধুমাত্র আমি এই মাসটা শেষ হওয়ার অপেক্ষায় আছি, যেই নতুন মাস শুরু হবে তখনই আর কি আমি একটা বডি লোশন নিয়ে আসবো। তো আমার মোটামুটি স্কিন কেয়ার কমপ্লিট। এরপর এক গ্লাস জল খেয়ে নিয়ে আর ঠাকুরকে প্রণাম করে আমি এখন ঘুমাতে যাব। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই, tata, bye bye, good night. দেখা হবে আবারও পরবর্তী ভিডিও।